জনপ্রিয় ব্যান্ড তারকা Shafin Ahmed আশি নব্বইয়ের দশকে কিশোর তরুণ শ্রোতাদের বুঁদ করে রেখেছিলেন চাঁদ তারা ও সূর্য নও তুমি, জ্বালা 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 এই অন্তরে, ফিরিয়ে দাও, আজ জন্মদিন তোমার এর মতো গান দিয়ে। দিন যত যায় তার গানের জনপ্রিয়তা যেন আরও বেড়েই চলছে। তরুণ শ্রোতা একসময় বয়সের কাছে নুইয়ে পড়ে, তবুও শাফিনের গান যেন চিরনতুন হয়ে ধরা দেয় শ্রোতাদের কাছে। আশি ও নব্বইয়ের দশকে শ্রোতাদের কাছে তুমুল জনপ্রিয় ছিল ব্যান্ড সঙ্গীত। সোলস, ফিলিংস ও এলআরবির সঙ্গে যে ব্যান্ডটি সমানতালে পাল্লা দিত সেটি হল Miles. আর মাইলসের বেস গিটারিস্ট ও প্রধান গায়ক ছিলেন Shafin Ahmed. ভাই হামিন আহমেদকে সঙ্গে নিয়ে মাইলসকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যান Shafin. এই ব্যান্ড থেকে প্রকাশিত গানগুলো ছিল মানুষের মুখে মুখে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কনসার্ট বা কোনো সঙ্গীতায়োজন মানেই ছিল শাফিনের গান। তবে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এমন জনপ্রিয়তা পাওয়ার পরও বিভিন্ন সময় তিনবার Miles ছেড়ে বের হয়ে যান Shafin Ahmed. দু হাজার দশ সালের শুরুর দিকে একবার ব্যক্তিগত কারণ দেখিয়ে ব্যান্ড থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন Shafin. কয়েক মাস পর ফের ব্যান্ডে ফেরেন। এরপর দু হাজার সতেরো সালের অক্টোবরেও তিনি একবার Miles ছেড়ে দেন। তার কয়েক মাস পর দ্বন্দ্ব ভুলে ফের ব্যান্ডে ফিরে আসেন। সবশেষ তৃতীয়বার Miles ছাড়েন দু হাজার একুশ সালের নভেম্বরে। শুধু তাই নয়, বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ব্যান্ডের সব কার্যক্রম বন্ধের দাবিও করেন তিনি। সে সময় এক ভিডিও বার্তায় Shafin Ahmed জানিয়েছিলেন, মাইলসের সঙ্গে তার পথ চলা সেই উনিশশো উনআশি সালে। অনেক সময় ও শ্রম দিয়েছেন, ক্রিয়েটিভ কাজও করেছেন। মাইলসের আজকের অবস্থানের পেছনে তার অবদান সবাই জানেন। এবছরের শুরুতে সিদ্ধান্ত নিয়ে মাইলসের বর্তমান লাইন আপের সঙ্গে তার কার্যক্রম বন্ধ করেন। তিনি আরও বলেছিলেন, Miles ছাড়লেও সঙ্গীত ছাড়বেন না তিনি। ফরিদ রশিদের হাত ধরে উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় ব্যান্ড দল Miles. দলটির প্রথম বাংলা গানের অ্যালবাম প্রতিশ্রুতি প্রকাশিত হয় উনিশশো একানব্বই সালে। তার আগে প্রকাশিত হয় দুটি ইংরেজি গানের অ্যালবাম Miles ও এ স্টেপ ফার্দার। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।